এর দায়িত্ব আপনাদের, এর দায়িত্ব আপনারা যদি দায়িত্ব নেন এবং কাজ করেন, ইনশাআল্লাহ আমরা যে যে সেক্টরে থাকি না কেন, কোরআনের আলো দিয়ে আমরাও হাদিসের আলোকে বাংলাদেশ সেই ইসলামের দেশ, এটা কামনা করি। আগামী দেশ হবে বাংলাদেশের উলামায়ে কেরামে। তাহলে আসুন ঐক্যবদ্ধভাবে, আর ভেদাভেদের সময় নাই। This is the our golden golden opportunity. সুবর্ণ সুযোগ আসছে আপনার আমার। বিগত পাঁচ শতক আমরা অনেক দেখেছি, অনেককে আমরা বুঝেছি, কিন্তু আর বোঝার দেখার সময় নয়। এখন সত্যিকার অর্থে সময় এসেছে ভেদাভেদ ভুলে গিয়ে যে যে সেক্টরে থাকি না কেন, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ করার জন্য আপনাকে আমাকে ভূমিকা রাখতে হবে। তাহলে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি, তখনই সত্যিকার অর্থে কোরআনের আলোকে আমরা বাংলাদেশ সাজাতে পারবো। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেন, এতটুকু বলেই আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।